ঘরের প্রতিটা জিনিস প্রতিটা মেয়ে চায় সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে পরিষ্কার করে রাখার জন্য। এই যে একটু একটু করে আমার ঘরের শোপিস, ঘরের যে শোপিস সেই ক্লিপগুলো আপনাদের সামনে নিয়ে নিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন সকালের নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো প্রতিবারের মতোই সকালবেলার নাস্তা বানানোটাই হচ্ছে প্রতিটা মেয়ের কাজ। তো সকালে অনেক সূর্য উঠে গিয়েছে, তো আমার মেয়েও, আমি নাস্তা যখন বানাচ্ছি তখন সেও উঠে চলে এসেছে রান্নাঘরে। এই যে দেখতে পাচ্ছেন একদম আমার পাশে বসে আছে। মেয়েরা আসলে এমনই হয়, মায়ের পিছে পিছে থাকবে, মায়ের হাত ধরে ধরে কাছে থাকার চেষ্টা করবে, মা কী করছে সেটা দেখার চেষ্টা করবে। এই যে আমি যখন রুটি বানাচ্ছিলাম তখন আমার মেয়েটা রুটি বানানো আমাকে বানিয়ে দিচ্ছিল যে সেও বানাবে, সেও কাজ করবে। এটাই হচ্ছে মেয়েদের মেয়েদের যে ভালোবাসা, মেয়েরা এমনই হয়। মেয়েরা সবসময় চায় যে নিজের কাজগুলোকে, নিজের মায়ের যে কাজগুলো সেগুলোকে ধরে রাখার জন্য, সেই যে অনুযায়ী নিজেকে গড়ে তোলার জন্য। আজকে আমি, যেহেতু এটা ছিল গতকালকের ভিডিও শুক্রবারের, তো আমি খিচুড়ি রান্না করার জন্য চলে এসেছিলাম। নাস্তা করার পরে অনেকক্ষণ পরেই এসেছি। এখানে কিছু মুরগির পা জমা হয়ে গিয়েছিল। আসলে বাসায় সবসময় তো মুরগি আনা হয়, তো এগুলো পাগুলো থেকে যায়। আমি ছাড়া বাসায় অন্য কেউ পা তেমন একটা খেতে চায় না বা পছন্দ করে না। আমি একমাত্র ব্যক্তি যে কিনা মুরগির পা খুব বেশি পছন্দ করি। তো সবসময় জমিয়ে রাখা হয়, অনেক সময় হয়তো বা আলসেমির কারণে হয়তো বা এটা পরিষ্কার করা হয় না, একসাথে অনেক জমা হয়ে যায়। তো আমার মতো কে কীভাবে পা জমিয়ে রাখেন অবশ্যই জানাবেন। তো আজকে সবগুলো বের করেছি, চিন্তা করলাম আজকে এই ফ্রিজ খালি করবই। সবগুলো পা আমি সুন্দর করে গরম পানি দিয়ে সিদ্ধ করে পরিষ্কার করে এবার এখন একটু ভুনা ভুনা করে নিচ্ছিলাম। এখানে কিছু মাংসও দিয়েছি, কারণ আমার মেয়ে, তার বাবা বা আমার বাসার অন্যান্য সদস্যরা তো মানে মাংস খাবে, আমি ছাড়া তো আমি তো পাগুলোই খাবো, আমার অনেক ভালো লাগে। তো সবার জন্য মাংসর পিসও দিয়ে দিয়েছিলাম। এই যে দেখেন আমি খুব সুন্দর করে একেবারে মাখা মাখা ভুনা ভুনা করে নিয়েছিলাম। তো ভিডিওর মাঝখানে আরেকটা কথা বলি, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, সাপোর্ট করছেন, কমেন্ট করছেন, তাদের প্রত্যেককে আমি মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর এদিকে দেখেন আমি সালাদ কেটে নিয়েছি সব কিছু। আজকে সকালে ছোট কাচকি মাছ এসেছিল। আসলে এটা এখন প্রায় খাওয়া হচ্ছে, যেহেতু শীতকাল এগুলো একটু বেশি কিন্তু বিক্রি করা হয়। তো আমি এদিকে কাচকি মাছ নিয়েছি, খুব বেশি নিইনি, আধা কেজি নেওয়া হয়েছিল, কারণ এগুলো কাটা বাছা ধোয়া অনেক ঝামেলা, তাই অল্প নিয়েছিলাম। এটা কালকে ইনশাল্লাহ রান্না করব, তো এটা এখন বক্স করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে আমার খিচুড়ি, মুরগি মাংস রান্না সব কিছু হয়ে গিয়েছিল। আর আমার মেয়েরা দেখেন এদিকে পুরো হাঁড়ি পাতিল ঢাকনা দিয়ে রান্নাঘরটাকে সাজিয়ে গুছিয়ে রেখেছে। বাচ্চা থাকলে বাসা একটু এলোমেলো হবে, কিন্তু একটা সময় গিয়ে এগুলো স্মৃতি হয়ে যাবে। এগুলো আমি গুছিয়ে নিব। আর এই যে প্রতিবারের মতো আজকে দেখেন কি সুন্দর করে আমি প্লেটটাকে সাজিয়েছি, সালাদ, মুরগি, আচার এবং খিচুড়ি। খেতে এতটা দারুণ হয়েছে, আমি কি বলবো আপনাদেরকে, খুবই মজা হয়েছে। অনেক সময় খেতেও হয় না, দেখলে বোঝা যায় যে রান্নাটা কেমন হতে পারে। আপনারাই বুঝে নিন আসলে রান্নাটা আজকে কেমন হয়েছিল আমার খাবার দেখে। তো প্রত্যেকের উচিত প্রত্যেকের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করা, অন্ততপক্ষে ভিডিও না দেখতে পারলেও দেখে সম্পূর্ণ ওয়াচ টাইমটা ফিল আপ করা। কারণ আপনি যদি অন্য কাউকে সহযোগিতা করেন তাহলে দেখবেন আপনার সহযোগিতায় সবাই মানে চলে আসবে। তো এই জন্য সোশ্যাল মিডিয়াতে সবার উচিত সবাইকে সাপোর্ট করা। তা আমি এদিকে আচারও নিয়ে নিয়েছিলাম, বক্সে কিন্তু আচারই দেখা যাচ্ছিল। এই যে মুরগির পা, পছন্দের একটা জিনিস খাবার আমি খেয়ে নিচ্ছি। আজকে রান্নাটা কিন্তু দারুণ মজা হয়েছিল। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও আমি শেষ করছি। আল্লাহ হাফিজ।